আমি আজ গরুর ব্যবসা করি প্রায় 30 বছর। আমার পাশের গ্রামে থেকে একটা কেউ আমার বাকি দিতে চায় না। আপনি কুমিল্লা থেকে আইছেন এই পাবনা জেলায় গরু বাকি নিতে, কিসের জন্য? আপনি কি দুলাভাই হয় না খালু হয় না আপনার কি সুমন্দি হয়? আপনি হচ্ছে কথাটা একটু খারাপ হলো ভাই, কিছু মাইন্ড করেন না। আপনি বাকি নিতে আসেন কেন? কিসের জন্য বাকি নিতে আসেন আপনি?
বাকিতে কেউ দেবে না।
আমি এইও দেখছি গরু কিনতে আসে চলে গেছে আমার এই যে কি বলে, এই যে আমাদের এখানে পারমাণবিক প্লান্ট আছে, পারমাণবিক প্লান্টের এখানে ওই যে বারে চলে গেছে গরু কিনতে আসে।
হুম।
যে তারা ঠকবে না, কারা ঠকবে? আপনি গরু কিনতে আসেন, ভালো মত নিয়ে আসেন, ভালো টাকা নিয়ে আসেন, আপনি কোনোদিনই ঠকবেন না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো ডাক্তার সাহেব, তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমি পিসি ডাক্তার মোহাম্মদ আব্দুল মমিন, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা, আপনার তো ডাক্তারের পাশাপাশি কিছু গরু কেনা বেচা করে থাকে না?
হ্যাঁ, ডাক্তারের পাশাপাশি অনেক দিন ধরেই গাভী, আপনি তো অনলাইন শুরু থেকে আপনিও আছেন, আমিও কিন্তু আছি, কিন্তু দেখেন ভিডিওতে আমার একটু কম, মানে আমি আসলে খুবই কম আসি ভিডিওতে।
হুম হুম, খুবই কম আসা হয় ভিডিওতে।
আর আমার যার কাছ থেকে, আমার কাছ থেকে একবার কেউ গাভী নিলে আরও বেশ কয়েকবার সে গাভী নেয়। আমার হচ্ছে বৈশিষ্ট্য এটা। এবং আমার কাছ থেকে গাভী নিয়ে সে আমার সঙ্গে কথা বলে না বা আমার সঙ্গে খারাপ লাগে, এরকম আজ পর্যন্ত আমার কিন্তু এই রিপোর্টটা নাই, এই রিপোর্ট নাই।
আচ্ছা আচ্ছা,
দুধ যেটা হয় সেটা, আর জাত যেটা আছে সেটা, আর মোটামুটি আমার সীমিত কিছু লাভ হলে আমি সন্তুষ্ট থাকি, আর আহামরি অনেক কিছু লাভের দরকার নেই।
তো আজকে কতগুলা গাভী দেখাবেন?
আজকে 6টা গাভী আছে, তার মধ্যে বিক্রয়যোগ্য রেডি হয়েছে 4টা, আমি 4টা দেখাবো।
চারটা গাভী দর্শকদেরকে দেখাবেন।
আর 4টা গাভী দেখাবো।
তো গাভীগুলোর দুধ কেমন আছে?
গাভীগুলোর দুধ 24-25 থেকে শুরু করে 17টা পর্যন্ত গাভী আছে,
17টা পর্যন্ত দুধের গাভী আছে।
দুধের গাভী আছে।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ গাভীগুলো চলেন দেখাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল জার্সি জাতের গরু।
জার্সি জাতের একটা গাভী।
হ্যাঁ জার্সি জাতের গাভী।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে 4 দাঁত ছিল, আর এক দাঁত ভাঙছে, 6 দাঁত হতে যাচ্ছে আর কি।
তার মানে 6 দাঁতই হচ্ছে। প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা 270 দিন হয়ে গেছে, এখন হয়তো 2, 4, 5, 7 দিন 10 দিন টাইম নিতে পারে, 10 দিনের মতো টাইম নিতে পারে।
10 দিনের মতো টাইম নিতে পারে। কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিবে। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে বাটগুলো।
ওলান পালান খুবই সুন্দর আর একদম শান্তশিষ্ট। এই যে ওলান হবে এখান থেকে শুরু করে সম্পূর্ণ ওলান হবে। এই যে ওলানের চামড়াটা দেখেন দর্শক, দেখেন ওলান পালান খুবই সুন্দর আর একদম শান্তশিষ্ট।
উলান পালান খুবই ভালো লাগতেছে। আর মাজাটাও তো অনেক ভালো,
হ্যাঁ, মাজাটা অনেক উষার মাজা। এই দেখেন সামনের দিকে ডাউন, পিছনটা কত উঁচা।
অনেক উষার মাজা। আর গাভীর কালারটা অনেক সুন্দর।
গাভীর কালারটা আসলে জার্সির মধ্যে যে 6টা কালার হয়, এইটাই হচ্ছে সবচেয়ে একটা পারফেক্ট কালার। আর এই কালারটা সহজে পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়।
পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়,
এটা আমার সীমান্ত এলাকা থেকে কালেকশন করছিলাম।
মানে বর্ডার এলাকার থেকে সংগ্রহ করা।
হ্যাঁ, বর্ডার এলাকা থেকে কালেকশন করছিলাম।
আচ্ছা আচ্ছা, আর আপনি তো বর্ডার এলাকার থেকে বেশি গাভী সংগ্রহ করে থাকেন।
বর্ডার এলাকা থেকে কালেকশন ভালো হলে কালেকশন করি।
উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, প্রায় 10 দিনের মতো সময় আছে।
হ্যাঁ, 10 দিনের মতো টাইম আছে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম আসলে অনেকে আলোচনা সাপেক্ষে রাখে, অনেকে আলোচনা সাপেক্ষে রাখে। একজনের কাছে 4 লাখ চায়, একজনের কাছে 5 লাখ চায়, একজনের কাছে 3 লাখ চায়।
10।
এটা হচ্ছে দামটা চাই দেবো, এখন আমার সঙ্গে দরদাম করে নিবে। এটা দাম রাখছি 3,20,000।
আচ্ছা,
হ্যাঁ, 3,20,000 এক নাম্বার গাভীটা।
3,20,000 টাকা এক নাম্বার গাভীটা। উলান পালান আর জাত মান কেমন দুধ আশা করা যায় এটার থেকে?
হ্যাঁ, উলান পালান তো আসলে উলান পালান আর কি বলবো, এই যে ভ্যান দেখেন, এই যে পালান দেখেন, এখনো অনেক জায়গা, এই যে এই যে এই যে পালানের জায়গা দেখেন, সম্পূর্ণ ভরে যাবে।
দুধ টুধ কেমন আশা করা যায়?
সম্পূর্ণ দুধ আশা করতেছি এর আগের বেনে 22-23 মাসে, এবার 24 প্লাস থাকবে, একবার 24 প্লাস থাকবে।
24 প্লাস থাকবে এবার,
যদি কেউ ভালো মতো যত্ন করতে পারে দুধ আরো দু একটা বাড়তে পারে আশা করি।
যদি ভালো যত্ন নেওয়া যায়
তবে অত বেশি গল্প না, আপনার 24টা দুধ থাকবেই।
24টা দুধ থাকবে।
আর জাতের গরুগুলার বৈশিষ্ট্য আপনি এই যে পালান দেখবেন, পালানে হালকা জার্সি যেগুলা ব্লাডে জার্সির পার্সেন্টেজ বেশি আছে, এই যে পালানের সঙ্গে হালকা চামড়ার সঙ্গে যে পশমগুলো থাকবে, এর এই যে পশম আছে, এই দেখেন পশম আছে,
হ্যাঁ, পশম আছে দেখাই যাচ্ছে। তো এটা দেখলাম এক নাম্বার গাভীটা।
এটা একটা এক নাম্বার গাভী।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, পরবর্তী 2 নাম্বারটা দেখেন।
সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা খুবই কোয়ালিটিফুল আনকমন গাভী নিয়ে আসলেন। তো এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
এটা সম্পর্কে আসলে দর্শককে দেখালে দর্শক এমনি বুঝতে পারে। এটা হচ্ছে আমাদের পাবনা জাতের বাঘাবাড়ির মিল্কভিটার, হ্যাঁ, বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি জার্সি, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী।
এটা দ্বিতীয় বিয়ান, দাঁতে 4টা, আবার বাচ্চা দিছে, এই যে কিছুক্ষণ আগে বাচ্চা দিছে, বাচ্চাটা জার্সি বাচ্চাই হয়েছে।
কি বাচ্চা হইলো এটা? জার্সি বাচ্চা হয়েছে,
হ্যাঁ, ওটা ওর মায়ের জাতি জার্সি বাচ্চা, এবং বাচ্চাটা সুন্দর, কটা কালারের বাচ্চা, ষাঁড় বাচ্চা হয়েছে।
মায়ের জাতায়। ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা হয়েছে,
বাচ্চার জার্সি শ্বাস কিন্তু সচরাচর পাওয়া যায় না, বাচ্চার বকনা বেশি হয়, এটা ষাঁড় হয়েছে আর কি।
বকনাটাই বেশি হয়। মাশাআল্লাহ খুবই সুন্দর, জাতমান তো খুবই ভালো, মাজাটা অনেক উঁচা, উলান পালান খুবই ভালো আসছে,
হ্যাঁ, খুবই খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, মাজাটা অনেক ওটা। হ্যাঁ, ওলান পোলান তো টানা হয়েছে, তারপরেও ওলান দেখেন, ওলান অনেক সুন্দর আছে।
আর কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর।
বাঘাবাড়ি জার্সিরও কিন্তু অনেক চাহিদা।
হ্যাঁ, বাঘাবাড়ি জার্সিটা তো আসলে সত্যি কথা বলতে জার্সি গরুটাই অনেকটা ভাইরাল।
আপনি 10টা গ্রামে ঢুকবেন, হলস্টাইন ফ্রিজিয়ান পাবেন, দেশাল পাবেন, সাইয়াল পাবেন, সব পাবেন। আপনি 10টা গ্রামে এক জায়গাতেও এমন জার্সি পাবেন, এরকম বহুত জায়গা আছে।
না না, তা পাওয়া যাবে না,
কয়েকটা জেলা খুঁজেও সচরাচর জার্সি, ভালো কোয়ালিটি সম্পন্ন জার্সি পাবেন না। আর অনেকে লাল হলেই জার্সি বলে, ওই নাভি আছে আধা তাও জার্সি বলে। নাভি বড় সেটা সাইওয়াল, প্রকৃত জার্সি হলে এক বিন্দু পরিমাণ নাভি থাকবে না। আমার এই যে আমার বাঘাবাড়ির জার্সি দেখেন, এক বিন্দু পরিমাণে নাভি নাই।
নাভি কম্বল থাকবে না।
এই যে ভ্যান পাইপগুলি দেখেন কত সুন্দর,
ভ্যানগুলো তো অনেক মোটা মোটা।
আর শিংটা আছে সাদা। জার্সির জাত বেশি থাকলে, যে গোটা জাতে বেশি থাকবে শিংটা সাদাই থাকবে। কিন্তু
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম বিক্রি করার দাম বলে যে এটা 2,60,000 হলে বিক্রি করে দিব।
আর দুধ টুধ কেমন হওয়ার চিন্তা ভাবনা হতে পারে?
দুধ সারাদিনে দুধ পাবে 23টা,
সারাদিনে দুধ পাবে 23টা।
23টা।
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা গাভী, সারাদিনে 23টা দুধ পাবে, 2,60,000 টাকা চাওয়া দাম, দরদাম করা যাবে।
চাওয়া দাম। হালকা কিছু দরদাম করা যাবে, আমার কিছু না, হালকা কিছু সম্মানের স্বরূপ বাদ দেওয়া যায়। আমি অত বেশি ডিফারেন্স চাই ওই গরু বিক্রি করি না।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, 3 নাম্বারটা দেখ।
সিরিয়ালের 3 নাম্বারে আমাদের সামনে আরেকটা অনেক বড় সড়ো গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, আর এর জাত হচ্ছে এডিএল,
এডিএল জাতের একটা।
এডিএল জাতের একটা।
মাশাল্লাহ, অনেক বড় সড়ো একটা লম্বা চড়া গাভী।
হ্যাঁ, অনেক অনেক বড়। এডিএল গরুর বৈশিষ্ট্য হচ্ছে সবসময় ওরা বড় হয়। এডিএল এর যা বীজ প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওরা অনেক বড় বড় গরু হয়। এডিএল গরু কখনো ছোট হয় না, আমেরিকান ডেয়ারির বীজের গরু ছোট হয় না। আর যা বীজ আছে সব বেশিরভাগ ছোট ছোট হয়, জাত বানায়ও ভালো হয়। ছোটগুলো যে জাত মানে খারাপ হয় সেটা বলতেছি না, মানে এডিএল এর গরু সবসময় বড় হয়। এবং পালান ছোট থাক পালান বেশি থাক, দুধে সবসময় ইয়ে থাকবে এবং গরু বড় হবে।
গরু বড় হবে,
এটাও অনেক সুন্দর পালান দেখেন, এই যে আপনার এই পালানটা দেখেন, এটা চারটা পালান, পালানের চারটা বাঁট চারটা ভাগে বিভক্ত। এটাই আছে প্রকৃত দুধের আর একটা লক্ষণ, যে এই যে পালান আছে, এই মাঝখান দিয়ে একটা শির থাকবে, দেখেন বা ভাগ আছে, চারটা বাঁট চারদিকে আছে, এবং পালানের প্রত্যেকটা বাঁটের সঙ্গে আলাদা আলাদা রগের একটা সেট থাকবে, এটার আছে।
বিভক্ত 4টা ভাগে। মাশাল্লাহ, রগ। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
হ্যাঁ, দাঁতে 4 দাঁত, সাথে বকনা বাচ্চা, বাচ্চাটাও এডিএল এর বাচ্চা, বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা।
সাথে কি বাচ্চা এটা? বাচ্চাটা খুবই সুন্দর। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চা বয়স আছে 19 দিন, বাচ্চা বকনা বাচ্চা।
কি বাচ্চা হয়েছে এটা?
এই দেখেন বকনা বাচ্চা, এই দেখেন, এই দেখেন বাচ্চা খুবই সুন্দর, হাই কোয়ালিটি বাচ্চা, একবার একদম সুন্দর বাচ্চা।
বকনা বাচ্চা। মাশাল্লাহ, খুবই সুন্দর। বাচ্চাটা তো অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে, অনেক দামে একটা গাভী হবে, অনেক দামে একটা গাভী হবে।
এ তো 5 লাখ টাকার গরু এই হবে।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
গরু দুধটা এখন একদম সকালবেলা এক টানে, ওই যে পরে দুধ হবে তা না, সকালে এক টানে 14.5 16, 14.5 16 এরকম দুধ মারে সকালে।
মানে 14.5 থেকে 16 পর্যন্ত।
হ্যাঁ, আর বিকালে 8, 8.5, 7.5।
তার মানে 14 সাথে 21,
হ্যাঁ 21 কেজি, 21 কেজি আসি গেছে দুধ, আরও 2-1 কেজি বাড়বে, বেশি দুধ থাকবে।
25-26 থাকবে।
25-26 থাকবে।
দামটা কেমন রাখছেন এই গাভীটার
এটা দামটা আসলে দাম চাওয়া টাওয়া না, দাম বিক্রির দাম বলে দিই।
বিক্রি দাম?
হ্যাঁ, এটা 2,90,000।
তার একদম
এই একদমই হালকা কিছু, আসলে গরুটা একদম বললেও একটু দরদাম মানুষ করতে চায়, এই জন্যে গরুটা আমরা কিনেও দরদাম করে আবার বিক্রিও করে দরদাম করে।
একটু দরদাম করতে চায়।
এগুলা বাটার মতো না যে একদম বাটা বাটাই এরকমভাবে গরু বিক্রি হয় না।
দুধের ভ্যানগুলো তো অনেক মোটা
ভ্যানগুলা অনেক মোটা, বাট চারটা দেখেন, আর গাভীটা অনেক শান্তশিষ্ট, একদম শান্তশিষ্ট। মামা বাটটা একটু এই করে দেওয়া দেখা দেন তো মামা,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা, খুবই কোয়ালিটিফুল, বাটগুলো খুবই ভালো আসছে।
একদম খুবই সুন্দর একটা। হ্যাঁ, ধারবাট দেখা দেন।
2,90,000 টাকা। সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
এটা সেটা 3 নাম্বার গাভী।
একটু ধারবাটগুলো দেখাবো না
হ্যাঁ দাদা ধারবাটটা দেখা দিচ্ছি, ধারবাটটা দেখা দিচ্ছি, বাছুরটা লাগা দেন একটু, ধারবাট দেখা দেন।
তো, একটু একটু ধারবাটটা দেখাই দর্শকদেরকে আমরা। দর্শক বাচ্চাটাও অনেক ভালো একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বাচ্চাটা অনেক ভালো বাচ্চা,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল গাভীটা।
সুন্দর করে ধারবাটটা একদম চারটা বাট চারটা ক্লিয়ার আছে এবং যাতে মানে সুন্দর আছে।
ধারবাটটাও আমরা আপনাদেরকে দেখাবো
গায়ে বাচ্চাও মানে একটা গাভী খামার তৈরি করতে হলে যা যা দরকার সব কিছু আছে। একটা বকনা বাচ্চা দরকার সেটা আছে, তারপরে টান দেন না কেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটি দেখেন, দুই বাতে টানেন
হ্যাঁ বাহ, হ্যাঁ মাশাআল্লাহ, ধারবাট তো খুবই ভালো আসছে।
টানেন,
আগে তো ওষারটা আসতে হবে।
হ্যাঁ পানালেন, ভালো করে পানালেন, টানেন। হ্যাঁ, এই যে দেখান দেখান, হ্যাঁ টানেন, হ্যাঁ হ্যাঁ রেডি দেখান।
হুম হুম ধারবাট খুবই ভালো।
ধার বাটা একেবারে দেখেন, একবারে মোষের ধার বাটের মতো ধার বাটটা, এই দেখেন ধার বাট খুবই সুন্দর।
ধারবাট খুবই ভালো। দামটা রাখছেন 2,90,000।
ধার 2,90,000।
তো পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখাই।
হ্যাঁ, 4 নাম্বারটা দেখেন।
পরবর্তী 4 নাম্বার একটা অনেক বড় গাভী নিয়ে আসলেন, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা সম্পর্কে এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ, এর বাপের জাত হচ্ছে এডিএল, আমেরিকান ডেইরি লিমিটেড।
আচ্ছা আচ্ছা, অনেক বড় গাভী,
হ্যাঁ, গরুটা অনেক অনেক বড় গাভী এবং অনেক শান্তশিষ্ট একটা গাভী, এবং উলান পালানটা অনেক সুন্দর, চামড়া পাতলা।
উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসতেছে। প্রেগনেন্ট মনে হচ্ছে।
হ্যাঁ, প্রেগনেন্ট। গাভীটার জাত দেখেন, সামনের লম্বা কত বড় আর মাজাটা কত সুন্দর, এবং মাজা সামনের চাইতে মাজা আধা হাত উঁচু দেখেন।
কতদিনের প্রেগনেন্ট আছে? কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা এখনো টাইম আছে, প্রায় 15-16 দিন মতো টাইম আছে। পালান ওলান পালান পানি টানি চলে আসছে এবং সুন্দর টাইম আছে।
15-16 দিনের মতো টাইম আছে এখনো না? দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
আর এটার বৈশিষ্ট্য হচ্ছে এই গাভীটা কিন্তু এখনো,
এই গাভীটা এখনো দাঁতেই আসে নাই মাশাআল্লাহ।
হ্যাঁ, দাঁতেই আসে না, দাঁতে আসে না গল্প না, আমি দাঁত ধরে দেখাই দিতে পারবো।
মাজাটা তো দাঁতটা দেখাই একটু দর্শকদেরকে, যেহেতু দাঁত দেখাতে চাচ্ছেন তো দর্শকদেরকে দাঁতটা দেখিয়েই দেই আমরা।
হ্যাঁ, দাঁতটা দেখাই।
এই দেখেন,
অনেক বড় গাভী এবং অনেক শক্তিশালী একটা গাভী। দুইজন মিলে দাঁত দেখাতে কষ্ট হয়ে যাচ্ছে।
এই যে দাঁতে আসেন, দেখছেন একদম ছোট ছোট দাঁত, এই দেখেন, দেখছেন
দর্শক দেখতে, দাঁত এখনো দাঁত হয়নি গাভীটার। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন।
না দাঁত হয় নাই। এবং অনেক সুন্দর এই গাভীটা। দ্বিতীয় বিয়ন তৃতীয় বিয়নে যায়, এটা একটা 5 লক্ষ টাকার গাভী হবে এটা।
তৃতীয় বিয়ে গিয়ে
হ্যাঁ, তৃতীয় বিয়নে গিয়ে।
মাশাআল্লাহ। কতদিন সময় আছে এখনো?
এটা এখনো সময় আছে 15 দিন মতো টাইম আছে।
প্রথম বাচ্চা দেবে, 15 দিনের মতো টাইম আছে, এখনো দাঁত হয় নাই।
প্রথম বাচ্চা 15-17 দিন মতো টাইম আছে, এখনো দাঁত হয় নাই।
দুধ টুধ কেমন আশা করা যায়, যেহেতু আপনার ডাক্তার মানুষ
দুধ আশা করা যায়, আসলে অনেকে বলে যে প্রথম ল্যাকটেশনে দুধ হয় না, দুধ কম হয়। এই জাতগুলা প্রথম ল্যাকটেশনে আমি 25-26টা দুধও পাইছি। এখন এইটার কি হবে আল্লাহ পাক বলতে পারবে, বা যে কিনবে বা যদি আমার কাছে থাকে তখন আমি বলতে পারবো।
বলতে পারবে। আচ্ছা আচ্ছা,
তবে আশা করতেছি এটা 20 প্লাসই থাকবে, 20-এর নিচে হবে না প্রথম ল্যাকটেশন, 22-23ই থাকবে, ইভেন 25টা হতে পারে।
20 প্লাসই থাকবে। দামটা রাখছেন 3,20,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, 3,20,000। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
মাশাআল্লাহ, দর্শক আলোচনা সাপেক্ষে নিতে পারবো। অনেক বড় সড় একটা গাভী, দেখেন সাইডে একজন লোক দাঁড়ায় আছে, দেখেন দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় গাভী।
অনেক বড়, আপনি দেখেন মা ওই পাশে দাঁড়ান একটা, দেখেন লোকটা কত বড়, গরুটা কত বড় দেখেন, অনেক বড় গাভী। ওই উনি 5 ফুট প্লাস হাইট আছে, দেখেন কত বড়।
দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড় একটা গাভী।
এগুলা গাভী কোনো যারা অনেক দাম চায় বিক্রি করছে, কেউ দাম চাবে 4 লক্ষ, কেউ চাবে 3.5 লাখ, কেউ চাবে 3,90,000। আমি একদম রিজনেবল প্রাইজের মধ্যে গরু বিক্রি করার চেষ্টা করি সবসময়, এবং সব দিক দিয়ে সুন্দর আছে গাভীটা।
দামটা কত রাখছেন?
দামটা রাখছি 3,20,000।
দরদাম করা যাবে।
হ্যাঁ, দরদাম করা যাবে।
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ, আজকে এই পর্যন্তই।
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করবে দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা। আর আমি আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে আসলে সবাই বলে যে দেখে শুনে এসে নেন, না দেখি নেন না। আমি আজকে একটু ভিন্ন কথা বলবো।
আচ্ছা,
আমি আজকে কথা বলবো কিছু ব্যাপারীদের উদ্দেশ্যে, যারা গরু বিক্রি করে তাদের উদ্দেশ্যে।
হুম
আমি বলি, আপনি যদি একজন গরুর ব্যবসায়িক দীর্ঘদিন ধরে ব্যবসা করে খাইতে চান, আর এই ব্যবসাটা যদি আপনার হালাল পথে পরিচালনা করে আপনার ছেলে মেয়ে মানুষ করতে চান এবং এই টাকাটা সৎ পথে উপার্জন করতে চান, তাহলে আপনি সুদূর থেকে একজন, ধরেন কেউ বরিশাল থেকে আসছে, কেউ সিলেট থেকে আসছে, কেউ খাগড়াছড়ি থেকে আসছে, কেউ বান্দরবন থেকে আসছে, এই কাউরে কেউই ঠকাবেন না। কারণ হচ্ছে আমার কাছে অনেক রিপোর্ট আছে যে দুধ বলে দিয়েছে 25 কেজি, দেখায় দিয়েছে সকালবেলা 17-18 কেজি, বাড়ির যায় দুধ হয়েছে 6 কেজি।
হুম
এরকম অনেক রিপোর্ট আছে ভাই।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে আমার এই পাবনা জেলা গরুর রাজধানী খ্যাত। আমার এই পাবনা জেলা, আমার এই পাবনা জেলা গরুর রাজধানী হচ্ছে এই বাংলাদেশের এই পাবনা জেলা।
হুম
এই পাবনা জেলার সুনাম আপনারা কেউ নষ্ট করবেন না।
হুম।
আর যারা গরু কিনতে আসবেন, ওই গরু কিনতে এসে চলে যাবেন খাদ্য খাইতে, গরু কিনতে এসে চলে যাবেন নাস্তা করতে, আর এসে দেখবেন যে বালতি ভরা অর্ধেক দুধ দোয়ানো হয়ে গেছে। এগুলা থেকে সাবধান থাকবেন। সেটা পাবনাও হতে পারে, কুষ্টিয়া হতে পারে, রাজশাহী হতে পারে, নাটোরও হতে পারে, সব জায়গায় হতে পারে। আপনি এসে এটা সুন্দরভাবে দেখে শুনে দেখতে আসেন, দেখে শুনে বুঝে নেন। আর যদি এগুলো বুঝতে না পারেন তাহলে আপনি আসারও দরকার নেই, আপনার গাভীর ব্যবসা তো আসার দরকার নেই।
অনেকে তো আবার বাকিতেও নিতে আসে,
অনেকে বাকিতে নিতে আসে। আমি আজ গরুর ব্যবসা করি প্রায় 30 বছর। আমার পাশের গ্রামে থেকে একটা কেউ আমার বাকি দিতে চায় না। আপনি কুমিল্লা থেকে আইছেন এই পাবনা জেলায় গরু বাকি নিতে কিসের জন্য? আপনি কি দুলাভাই হয় না খালু হয় না আপনার কি সুমন্দি হয়? আপনি হচ্ছে কথাটা একটু খারাপ হলো ভাই, কিছু মাইন্ড করেন না। আপনি বাকি নিতে আসেন কেন? কিসের জন্য বাকি নিতে আসেন আপনি?
বাকিতে কেউ দেবে না।
আমি এইও দেখছি গরু কিনতে আসে চলে গেছে আমার এই যে কি বলে, এই যে আমাদের এখানে পারমাণবিক প্লান্ট আছে, পারমাণবিক প্লান্টের এখানে ওই যে বারে চলে গেছে গরু কিনতে আসে।
হুম।
যে তারা ঠকবে না কারা ঠকবে? আপনি গরু কিনতে আসেন, ভালো মত নিয়ে আসেন, ভালো টাকা নিয়ে আসেন, আপনি কোনোদিনই ঠকবেন না, বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।